বেড়াতে চলে এলাম। কি অবস্থা, কেমন আছেন সবাই? এই গরম কি সব জায়গায় কি না? ওফ আল্লাহ, মনে হচ্ছে সেই বৈশাখ, চৈত বৈশাখ মাসে, চৈত্র বৈশাখ মাসে ফিরে যাওয়া। ওফ, আকাশটা যে কি সুন্দর লাগতেছে আসলে। ও কাকগুলি উড়ে যাচ্ছে, কি যে সুন্দর। কি অবস্থা, কেমন আছেন সবাই বলেন? চলে এলাম একটু বহুদূর বেড়াতে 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 ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি, একটু শেয়ার করি। দেখেন প্রকৃতি কি সুন্দর, উপরে কি সুন্দর সুতলি দিয়ে রশি দিয়ে, এই যে আমার মাথার উপরে গাছগুলো দেখেন, মনে হচ্ছে না পাতাবাহার, আসলে পাতাবাহার না, এগুলি হচ্ছে বরবটি বা লইব্বা যেটাই বলে না কেন, সুতা দিয়ে বেঁধে দিয়েছে, কি সুন্দর। আর এই যে দেখেন ওয়ান টাইম সিম গাছ, সরি হাইব্রিড সিম গাছ, সিম গাছে ফুল এসেছে, সেটাও রশি দিয়ে উপরে উঠবে, তারপর সিম হবে। কি সুন্দর করে রশি দিয়ে, কি বুদ্ধি। আমরাও চাইলে আমাদের পরিবেশটাকে এভাবে খুব সুন্দর করতে পারি। চারিদিকের পরিবেশটা যখন সবুজ থাকে দেখতে খুব ভালো লাগে। আর উপকার তো অবশ্যই আছে, তাই না? গাছ আমাদেরকে অক্সিজেন দেয়, সেই অক্সিজেন আমরা গ্রহণ করি, কি বলেন? এই যে দেখেন কি সুন্দর সুন্দর গাছ চারিদিকে, পরিবেশটা কি অসাধারণ বিকেলের, পরন্ত বিকেল, সূর্যের জন্য আসলে তাকানো যাচ্ছে না, একটু পরে সূর্যটা অস্ত যাবে, কিন্তু দেখেন পিছনে কি সুন্দর সারি সারি নারকেল গাছ। খুব যত্ন সহকারে এই গাছগুলো আসলে করা হয়, খুব ধৈর্য এবং যত্নশীল এবং সুন্দর মনের অধিকারী হতে হবে আপনাকে। এই বাগানের চর্চা করা, গাছ লাগানো, আগাছা পরিষ্কার করা, সুন্দরভাবে এগুলি গুছিয়ে রাখা, আসলেই অন্যরকম একটা ভালো লাগে। এই যে দেখেন গাছগুলো, টবগুলো দেখা যাচ্ছে, প্লাস্টিকের তেলের বোতল 5 লিটার, আপনারাও চাইলে করতে পারেন। এই যে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর সিম এসেছে।
চমৎকার। একটু বের হব। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, পড়ন্ত বিকেলের রোদ মাখা দুপুরের। ভালো থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।